নমস্কার, প্রমীলার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি অনেক দিন পর আবারও একটা ভিডিও এনেছি তোমাদের জন্য। এনেছি পালং শাকের রেসিপি। এই শীত শুরুর আগে আগে এই রেসিপিটা তোমরা শিখে নাও। আজকে পালং শাকটা পুরোপুরি নিরামিষ বানাবো। আশা করি তোমাদের রেসিপিটা খুব পছন্দ হবে আর কাজে আসবে। তো চলো শুরু করে দিই আমার আজকের রেসিপি। এই রেসিপিটার জন্য প্রথমে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে আর প্রথমে দেখো তিনটে আমি বড় বড় সাইজের বড়ি নিয়ে নিয়েছি। বড়িটাকে এখন ভেজে নেব। খেয়াল রাখবে বড়িটা যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু তেতো লাগে আর একদমই স্বাদটা পাল্টে যায়, ভালো লাগে না। তাই বড়িটা ভাজবে উল্টে পাল্টে, একদমই হাত বন্ধ রাখবে না। কিছুক্ষণের মধ্যে কিন্তু বড়ি ভাজা হয়ে যায়। তো দেখো আমার বড়িটা উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এখন কিন্তু বড়িটাকে উঠিয়ে নেব, আর এর থেকে বেশি লাল করবে না, তাহলে বড়ি অনেক সময় সেদ্ধ হতেও টাইম লাগে, সেদ্ধ হতেও চায় না। তো যাই হোক, বড়ি ভেজে উঠিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বেগুনের অর্ধেকটা, দেখো ছোট ছোট করে ধুয়ে কেটে নিয়েছি। আর ঠিক একই সাইজে একটা মাঝারি আলুও আমি কেটে নিয়েছি ধুয়ে। এখন আলু আর বেগুনটাকে গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে 2-1 মিনিট ভেজে নেব। হালকা একটা কালার আসা অবধি কিন্তু আলু বেগুনটাকে আমি ভেজে নেব। তো একটু নাড়াচাড়া করবে, খুব একটা টাইম লাগবে না। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবে, তাহলে কিন্তু বেশ সুন্দর হয়ে ভাজা হয়ে যাবে। তোমরা নিশ্চয় দেখে বুঝতে পারছো অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। আরও কিছুক্ষণ ভেজে নিলে কিন্তু আলু বেগুনটা আমার রেডি হয়ে যাবে। এখন দেখো আলু বেগুনটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না, একটা হালকা কিন্তু কালার চলে এসেছে। এবার এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি 2 কাপ মতো জল, যাতে করে আলু বেগুনটা ঠিকঠাক সেদ্ধ হয়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটু কালারের জন্য হলুদ। এবার ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট রেখে দিলাম। ঠিক 3 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। আলু আর বেগুনটাকে হালকা সেদ্ধ করে নিতে হবে প্রথমে। এবার যে বড়িটা ভেজে রেখেছিলাম সেই বড়িটা হাত দিয়ে ভেঙে আমি দিয়ে দিচ্ছি। বড়ি দেওয়া হয়ে গেছে। এবার পালং শাক ধুয়ে কেটে নিয়েছি আমি। 300 গ্রাম মতো পালং শাক আছে। পালং শাকের মধ্যে কিন্তু ছোট ছোট আমি 4টে শিম টুকরো করে কেটে দিয়েছি। নাড়াচাড়ার কোনো দরকার নেই, ঢাকা দিয়ে স্লো আছে আরও 3 মিনিটের জন্য রেখে দিলাম। ঠিক 3 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। আর এখন দেখে নাও পালং শাকটা কি সুন্দর সবুজ হয়ে আছে, অথচ সেদ্ধ হয়ে গেছে, গোটা গোটা আছে। আর আলুগুলো দুর্দান্ত সেদ্ধ হয়েছে, বড়িটাও সেদ্ধ হয়ে গেছে। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি এখন। আর একটু দেখো ঝোল ঝোল আছে, ঝোলটা একটু গ্যাসের ফ্লেমটা এখন বাড়িয়ে দিয়ে একটুখানি কমিয়ে নেব। এই শাকের রেসিপিটা অবশ্যই তোমরা পুরো দেখবে, শিখে নাও, নিরামিষ দিনে দুর্দান্ত লাগে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি।
ওই কড়াইয়ের মধ্যে শাকের মধ্যে ফোড়ন দেব। দিয়ে দিলাম কড়াই গরম করে সর্ষের তেল 2 চামচ মতো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দুটো ছোটো ছোটো তেজপাতা। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে। ফোড়নটাকে খুব সুন্দর করে ভেজে নেবে যাতে পুড়ে না যায়। গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে ভাজবে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি আমি 1.5 চামচ মতো আদা আর জিরে বাটা। রসুন পেঁয়াজ এখানে ব্যবহার করছি না, যেহেতু নিরামিষ। আদা আর জিরের কাঁচা গন্ধটা মেরে নেব। আদা কিন্তু তেলের মধ্যে দিলে বেশ তেল আর আদা ছিটে যায়, তো যেটা না ছিটে তার জন্য তোমরা কিন্তু অল্প একটু হলুদ দিয়ে দিতে পারো। তো আদাটাকে খুব সুন্দর করে দেখো ভেজে নিচ্ছি। আর নিরামিষ তো তাই অল্পখানি চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা দিলে শাকটা ভালো লাগে খেতে, আর কিন্তু পালং শাকের যে একটা গন্ধ আছে সেই গন্ধটাও চলে যায়। এখন তোমরা বুঝতে পারছো আদাটা খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, একটা কালার কিন্তু চলে এসেছে। এই অবস্থায় দিয়ে দেব সেদ্ধ করে রাখা পালং শাক। পালং শাকটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু এখন আমি বাড়িয়ে দেব। যে ঝোলটা দেখতে পাচ্ছ সেই ঝোলটা হালকা একটু মেরে নেব, তবে খুব শুকিয়ে ফেলবো না। এই রান্নাটা কিন্তু এরকম ঝোল ঝোল নামাতে হবে, আর এই হালকা ঝোল থাকলে খেতে ভীষণই ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি ঝোলটা শুকিয়ে আসবে। তো এখন একটু নাড়াচাড়া করে নিলাম। এই অবস্থায় একটু লবণটাও চেক করে নিতে হবে, কম থাকলে লবণ অবশ্যই দিয়ে দেবে। খুব কম লবণও ভালো লাগে না, যেমন খুব বেশি লবণও ভালো লাগে না, তাই লবণের পরিমাণটা ঠিকঠাক দেওয়ার চেষ্টা করবে। আমার লবণটা কিন্তু খুব বেশি নেই, রসটা একটু যদি শুকিয়ে নিই তাহলে ঠিকঠাক দাঁড়াবে। তো আমি গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়েছি, আর একটু এভাবে 2-1 মিনিট নাড়াচাড়া করব, তাহলে হালকা ঝোল কমে আসবে, তাহলে আমার শাকটা কিন্তু রেডি হয়ে যাবে। তো তোমরা দেখতেই পেলে নিরামিষ শাক খুব সহজেই কিন্তু রান্না করলাম। আশা করি তোমাদের ভালো লাগলো। এভাবে হয়তো অনেকেই জানো না, তো অবশ্যই বাড়িতে বানাবে, ছোট থেকে বড় সকলেরই পছন্দ হবে। পালং শাকের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু লাগবে না, খেতে ভীষণই ভালো লাগে। এই শাক দিয়েই তোমরা ভাত খেয়ে নিতে পারবে। তো দেখো অনেকটাই কিন্তু ঝোল কমে এসেছে। এই ঝোলটুকু কিন্তু থাকবে, আর ঠান্ডা হলে কিন্তু আরও কমে আসবে। চাইলে তোমরা আলুগুলোকে ভেঙে দিতে পারো, তাহলে একটু ঝোলটা ঘন হয়ে যাবে, তবে খুব শুকোবে না। এভাবে গোটা গোটা রাখার চেষ্টা করবে। শাকটা কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। আমার শাক কিন্তু একদমই রেডি হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে তোমরা বাড়িতে বানিয়েছো কিনা। অবশ্যই বাড়িতে বানানোর চেষ্টা করবে, আশা করি সকলের পছন্দ হবে। আর এই শীতে পালং শাকের এই রেসিপিটা অবশ্যই তোমরা মিস করো না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো।